এখন না জামা কাপড় যে তুলতে আসি, তুলে নিয়ে ঘরে চলে যাই না, এখানে দাঁড়িয়েই একটা একটা করে ভাঁজ করে এই চেয়ারটার উপর রাখি, রেখে একবারে নিয়ে চলে যাই, তারপর জায়গা মতো রেখে দিই। একটু সময় লাগে ঠিকই, কিন্তু একবারে কাজটা না সারা হয়ে যায়। না হলে এই জামা কাপড় তুলে নিয়ে যে রাখি চেয়ারের ওপর ওই ঘরে, ওই জড়ো হতে থাকে, ইচ্ছা করে না। যাই হোক, গুড মর্নিং। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, শনিবারের বেজে গেছে এখন সকাল নটা। সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আমাদের চা খাওয়াও হয়ে গেছে, ইন্দ্র বেরিয়ে গেছে, তাতান এই জাস্ট একটু আগে উঠলো। রাত্রে শুতে শুতে কালকে একটা বেজে গেছিলো। দাঁত ব্রাশ করছে। আর আমি এখন এলাম এই ঘরের বিছানার চাদরটা পাল্টাবো, অনেকদিন হয়ে গেছে চাদরটা পাল্টানো হয়নি। তো চলো এবার সকাল থেকে একটা একটা করে কাজকর্ম শুরু করি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কালকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা ঠিকঠাক ছিল। আজকে আবার সেই ঠাটা পড়া রোদ উঠেছে, আবার গরমও পড়েছে। যাই হোক, আমার এই এরিকা পাম গাছটা না খুব সুন্দরভাবে বড় হচ্ছে। অনেক দিন পর্যন্ত ছোট হয়েছিল, এখন বেশ বড় হচ্ছে। এই যে নতুন একটা ডাল গজিয়েছে, এটা আবার হবে। দেখ, আমার এই গাছটা খুব ফেভারিট একটা গাছ, বেশ ভালো লাগে। আরও খানিকটা এতটার মতো বড় হয়ে গেলে তারপর ঘরে নিয়ে যাব। আর এই যে বোগেনভিলিয়াটা এত সুন্দর লাগে না দেখতে, কি বলবো। বাইরে বেরিয়ে ফুলগুলো ফোটে তো ভীষণ ভালো লাগে। আর এই নীলকণ্ঠ গাছটা তো ইন্দ্র দড়ি বেঁধে দিয়েছিল, কিন্তু দড়িটা এখন খুলে দিয়েছে, কারণ ও এখন স্বাবলম্বী হয়ে গেছে, একা একাই গ্রিল ধরে নিয়েছে, এই জন্য দড়িটা খুলে দিয়েছে। ওর উদ্দেশ্য ছিল এই গাছটা যেন এই গ্রিলেই জড়ায়, এইটাতে যেন না আসে, যার জন্য দড়ি দিয়ে এদিকে দিয়ে দিয়েছিল। এবার ঠিক আছে, হয়ে গেল। চলে এসেছি ব্রেকফাস্ট করতে,
ব্রেকফাস্ট করতে এসেছে। আমার মা আমাকে একদম ভালোবাসে না, আমাকে বাসি লুচি দিয়েছে আর নিজে টাটকা পাউরুটি খাচ্ছে।
আর আমি টাটকা। ওকে আমি বলেছি ঘুগনি মুড়ি খাবি, ঘুগনি পাউরুটি খাবি? না না। আর বাসি লুচি আছে খাবি? হ্যাঁ, এক তারপরে লাফিয়ে উঠেছে। আমি বলছি টাটকা মানুষ টাটকা, হুম টাটকা জিনিস খাবে কি?
পাউরুটির গন্ধটাই আমার সহ্য হয়।
মুড়ি দিয়ে ঘুগনি খেতে পারতো সকালবেলা, কিংবা পাউরুটি দিয়ে খেতে পারতো, খাবে না, ও বাসি লুচি দিয়ে খাবে। তুই খা, কি বলবো আর। তো বাসি লুচি দিয়ে ঘুগনি খাচ্ছে, আর আমি এই যে টাটকা পাউরুটি দিয়ে চলে এসেছি রান্নাবান্নায়। আজকে একটু বাসমতি চাল ভেজাচ্ছি, হয়ে গেল চাল নেওয়া, এবার রেখে দিই। আর এগুলো একটু গন্ধযুক্ত চাল তো, এই চাল, গোবিন্দভোগ চাল, এগুলো বাইরে থাকলে অনেক দিন পোকা হয়ে যায়, তাই জন্য ফ্রিজে রেখে দিই নিশ্চিন্ত। চলো চালটা এবার ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখি। চাল ওখানে ভিজিয়ে দিয়েছি। আর এখানে আবার আজকে নিয়ে এসছে চিকেন। দেখো এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, আর এখানে চিকেনটা সমস্ত রকম মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রেখেছি। দিয়েছি বিরিয়ানি মশলা, এটা ম্যারিনেট থাক। এদিকে বাসমতি চালও প্রায় আধা ঘন্টার উপরে ভিজে গেছে, জল ফেলে দিয়েছি। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, মানে জল গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম চারটে এলাচের টুকরো, দারচিনি, লবঙ্গ, দুটো তেজপাতা, আর দিয়ে দেবো একটু সাদা তেল। এরপরে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। ভাতটা এই পাশের গ্যাসটাতে নিয়ে আসলাম, এটা আস্তে আস্তে হতে থাক, কোনো তাড়াহুড়ো নেই। আর এখানে কড়াতে অলরেডি তেল বসিয়ে দিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। আজকে কোনো রকম প্ল্যান ছিল না, তোমরা তো এতক্ষণে রান্নার প্রিপারেশন দেখে আন্দাজ করতেই পেরেছো কী রান্না হবে। আজকে বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি। তো কোনো প্ল্যান ছিল না, এমনি সকাল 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 কালকে রাতে হ্যাঁ মনে হয় একটু আলোচনা করছিল যে একটু ঘরে তৈরি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। বললাম ঠিক আছে নিয়ে এসো, রবিবার নিয়ে এসো। বললো ঠিক আছে দেখছি দেখছি বলে সকালবেলা আমি জানিও না, জানলে আমি আগে থাকতে আর একটু প্রিপারেশন করে রাখতাম। হঠাৎ করে তখন কটা বাজে, সাড়ে দশটা না এগারোটা, এগারোটা বাজে, হ্যাঁ তখন ফোন করে চিকেন দিয়ে গেলো, বললো বিরিয়ানি করো। বললাম ঠিক আছে, চিকেন বিরিয়ানি করতে বেশিক্ষণ সময় লাগে না, মাটনে ঝামেলাটা আছে, চিকেনে তো কোনো ঝামেলা নেই। তো ফটাফট বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, এদিকে আলু ভাজা হচ্ছে, আর চিকেন তো ম্যারিনেট করে রাখাই আছে। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল লাল করে ভাজিনি, একটু হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যেই এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
সব দিয়েছি, একটু নুন দিতে ভুলে গেছিলাম, তো এক চামচ মতো নুন দিয়ে দিলাম। আর এদিকে চিকেনটা কষাচ্ছি। আর আমি এরকম কড়াইতে ভাত করি কেন বলো তো, এই এই এরকম ভাত আর কি, তাহলে ফ্যান ঝরাতে সুবিধা হয়। এটা তো আর ফ্যান ওরকমভাবে ই করবো না, এই যে এটার মধ্যে ঢেলে দেবো, সুন্দর ফ্যান সুন্দর ফ্যান ঝরে যাবে। এখানে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নিয়েছি। এখানে চিকেনটা একটু চাপা দিয়ে রেখেছি। আর এখানে এই যে স্যালাড কেটে নিয়েছি। আর এখানে একটু দুধের মধ্যে অল্প একটু স্যাফরন ভিজিয়ে রাখলাম। আর এদিকে একটু গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর এই একটা বাটিতে মধ্যে রেডি করে নিয়েছি, তাহলে বিরিয়ানিটা রেডি করতে সুবিধা হবে। এদিকে তো সব রেডি করে রাখলাম, চিকেনটা আরেকটু সেদ্ধ হবে। আর এদিকে তাতান স্নান করে এসে বলছে তখন থেকে পুজো দে পুজো দে পুজো দে। আর আমাদের নিমন্ত্রিত অতিথি চলে এসছে, কিন্তু রান্নাই হয়নি। যা
আরে দিদিকে বলো না ছোটো একটু ল্যাপটপটা চালিয়ে দিচ্ছি।
মাম দে না। তো চলো, ওদিকে চিকেনও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এইবার বিরিয়ানিটা রেডি করব, লেয়ার দেবো। এখানে আমি একটা বাটার পেপার দিয়ে দিয়েছি যাতে না তলায় লেগে না যায়, অনেক সময় তলায় লেগে যায় তো। ওদিকে বসিয়ে দিয়েছি, নিচে একটা চাটু বসিয়েছি, এই যে চাটুটা গরম হওয়ার পর এটা বসিয়ে রেখেছি, গ্যাসটা কমানো আছে, এটা দমে হতে থাক। এদিকে আমি মোটামুটি সব গুছিয়েই নিয়েছি, টেবিলেও স্যালাড রেডি করে রেখেছি, থালা ঠালা রেডি, সব কিছুই রেডি। জাস্ট এবার বাড়বো আর খাবো। তো এবার আমি যাবো স্নান করতে, স্নান করে আস্তে আস্তে ততক্ষণে যেটুকু হয় হবে। তো আমার বিরিয়ানি হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এই হচ্ছে বিরিয়ানির লুক, এই যে একটু ঝাঁকিয়ে নিই,
যাকে মাখিয়ে নিতে হবে।
হ্যাঁ ঝাঁকিয়ে নিই।
ওয়ারে ওরমভাবে মাখায় না, একটা ছোটো ওইটা নিয়ে এসো।
তাহলে মাখাও, তুমি মাখাও। কি?
আরে দোকানে দেখো না, ওই ছোটো প্লেটটা নিয়ে এসো।
ও এইভাবে এইভাবে তুলে তুলে, বাবা।
হ্যাঁ মাখাতে বিরিয়ানি খাবো, বিরিয়ানির মতন করে খাবো।
আচ্ছা এই যে
হুম, এটাকে এরকম নিবে।
ওই দাদা বৌদি যেভাবে করে, এই আলু মালু কেটে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ। আমি এটা দেখিয়ে দিলাম, এবার তুমি করো।
দরকার নেই, অত কায়দা কানুন করতে হবে না। ওরা ঘরোয়া, ওরা বিক্রি করবে, যেন কাস্টমারকে খুশি করার জন্য ভালো করে করতে হয়।
না, ওটা মেশানোর জন্যই করে, খুশি করার কি আছে?
হ্যাঁ সে জানি। এই চলে আয়। তো এদিকে আমাদের বিরিয়ানি রেডি, আর এই যে স্যালাড। এই মাম, আরেকজনের মুখে কোনো আওয়াজ নেই, চুপচাপ চুপচাপ খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। ওরা এত কথা বলছে, ও চুপ, কোনো আওয়াজ নেই। এখনো কোনো আওয়াজ নেই।
কাকাই না দিদি?
কাকায় কথা বলছি।
কেমন হয়েছে বলো বাবাই?
আরে বুঝতে পারছিস না, চুপ রয়েছে মানে বুঝে নে এবার যে কেমন হয়েছে।
এরকম করছো।
মানে বলার সময় নেই।
না না, ভালো হয়েছে, হেভি হয়েছে।
কি দেবো কি দেবো? চিকেন দেবো?
চিকেন হবে দাও।
হ্যাঁ
তুই এরকম খোদলা করে খাবি আর আমি খাবো।
হুম।
এনে এটা থেকে আবার একটু খোদলা খা, খোদলা খেয়ে দিয়ে দে।
তুমি এখানে খোদলা খাওয়ার মতন জিনিস নেই। ও আচ্ছা, খোদলা।
এবার আমি খাই। তুমি বলো, তুমি বলো।
হেব্বি, বিরিয়ানির মতন টেস্ট এসছে পুরো।
আমার মনে হয় দাদা বৌদিতে এই যে তুমি লবঙ্গ এগুলো এগুলো মনে হয় গুঁড়ো করে দেয়, আমি কোনোদিনও পাইনি।
হুম, না না, ওরা কি করে দেয় বলো তো? এক হ্যাঁ পাও না, আমার মন, আমি দেখেছি ভিডিওতে একটা কাপড়ের পোটলা করে ভাতের মধ্যে দিয়ে রাখে, তাহলে ফ্লেভারটা পেয়ে গেল, অথচ ভাতের মধ্যে ছড়ালো না। তারপরে যেই ভাত হয়ে গেল ওটা তুলে ফেলে।
ওটাই তো করতে পারো।
ওরা তো অনেকগুলো দেয়, তার জন্য আমি ওই তিন চারটার জন্য আবার কি আলাদা পোটলা করবো।
ওরা তো দেড় দু কিলো করে একবারে, বলো। হুম। তুমি আগের মতন একটা মাংস দাও না।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, ওদিকে কাজকর্ম সব সারা হয়ে গেছে। এই একটু বিছানায় পিঠ ঠেকালাম, সেই সকালবেলা উঠেছি। যাক, বিরিয়ানিটা বেশ ভালোই হয়েছে, কিন্তু আমার ভাতটা না একটু নরম হয়ে গেছে। যখন ভাত নামাচ্ছি তখন দেখেই নামালাম যে হ্যাঁ আরেকটু, মানে ভাত হওয়ার একটু আগের স্টেজে নামিয়েছি, তো আরেকটু আগের ভাতটা নামালে ভালো হতো, কারণ ভাপে দমের মধ্যে ছিল তো বেশ কিছুক্ষণ, ততক্ষণও তো ভাত সেদ্ধ হয়ে যায়। তো আরেকটু শক্ত অবস্থায় ভাতটা প্রথমে যখন নামিয়েছিলাম তখন নামালে ভালো হতো। ভাতটা একটু নরম হয়ে গেছে, বিরিয়ানির ভাত নরম হয়ে গেলে ভালো লাগে না, একটু ঝুরঝুরে হলে মানে ভালো লাগে আর কি। এমনি সব ঠিকই ছিল, ভালোই হয়েছিল। দেখি চলো, চিকেন বিরিয়ানি বেশ দুপুরবেলা ভালোই জমিয়ে খেলাম। আর আমরা যখন খেতে বসেছিলাম না, একটু বৃষ্টি পড়ছিল, আবার এখন থেমে গেল, কিন্তু বেশ মোটামুটি ভালোই জোরে বৃষ্টি পড়ছিল। এদিকে রোদ ছিল, এদিকে আবার বৃষ্টি। তো চলো জমিয়ে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে এখন ভাবছি একটা কি বিরিয়ানি ঘুম দেবো।
ওয়েদারটা বেশ সুন্দর হয়ে গেল, একটু মেঘলা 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 হয়ে গেল। দেখি শুয়ে শুয়ে ফোন দেখি, যদি ঘুম পায় ঘুমিয়ে পড়বো। বেজে গেছে এখন নটা, অনেকক্ষণ পর আবার এলাম। দুপুরবেলা দুজনে মিলে একটু ঘুমিয়ে পড়েছিলাম মা মেয়ে। বলছিলাম না তখনই চোখ টেনে আসছিল, আমি জানি আজকে শুলে ঘুমিয়েই পড়বো। তো যাই ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে বসে বসেই ছিলাম, মোবাইল টোবাইল দেখছিলাম। উঠে এলাম, এসে ওখানে একটু ডাল সেদ্ধ বসিয়েছি, এখানে ভাত বসিয়েছি, আর এখানে দুটো বেগুন কেটে নুন হলুদ মাখলাম। রাতে একদম সিম্পল রান্না, ডাল ভাত বেগুন ভাজা হবে। তাতানের একটু খিদে পেয়েছিল বলে ওকে আবার একটু আগে সাড়ে আটটা নাগাদ, তোকে আমি সাড়ে আটটার সময় দিয়েছি মুড়ি চানাচুর। শেষ হয়েছে? সাড়ে আটটা দিয়েছি, নটার সময় গিয়ে শেষ হয়েছে। যাই হোক, পড়ছিল, পড়তে পড়তে বললো খিদে পেয়েছে, তো একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি চানাচুর দিলাম, ও খেলো। এই তো এখন আর তেমন একটা কোনো কাজকর্ম নেই, কিন্তু দেখো শুধু ডাল ভাত বসিয়েছি, এতেই ঘেমে গেছি। বেশ ভালো গরম আছে। এখানে গরম গরম ভাত, আর এই হচ্ছে গরম গরম পেঁয়াজ সম্বার দিয়ে মুসুর ডাল, আর এই হচ্ছে বেগুন ভাজা। রান্নাবান্না কমপ্লিট। গ্যাসের জায়গাটাও একটু মুছে নিলাম। বিরিয়ানি খাও আর যাই খাও, এই বিশেষ করে বিরিয়ানি টিরিয়ানি এসব রিচ খাবার খাওয়ার পরে পরের বেলা এরকম খাবারের প্রতি টানটা আরও বেশি থাকে। এগুলোই হচ্ছে অমৃত, মানে এইগুলো খেয়ে আমরা সারা জীবন কাটে যেতে পারবো, কিন্তু বিরিয়ানি টিরিয়ানি এগুলো রোজ আমরা খেতে একদমই ভালো লাগবে না। দুপুরবেলা বিরিয়ানি তো ভালোই খেয়েছি, কিন্তু তারপরে এইটা যে রান্নাটা করেছি না, মনে হচ্ছে কি গরম গরম ভাত ডাল দিয়ে কখন খাবো। যাই হোক, তেমন একটা খিদে টিদে নেই, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল। এখন বেজে গেছে নটা চল্লিশ। একটু যাবো নিচে, এমনি ইন্দ্র গেল নিচে, একটু পাঁপড় ভাজতে হবে, কারণ বেগুনটা না কম হয়ে গেছে। তো ইন্দ্র বললো পাঁপড় পরে এসে ভাজবে। তো এখন যাই একটু নিচে গল্প গুজব করে আসি। এই তো তাতান পড়ছে।
ভাল লাগে না বেগুন ভাজা, আমার অ্যালার্জি আছে। বেশ ঘনটা না, উপরে একটু জলটা লঙ্কা দিও না কিছু, ভাল লাগে না আমার, ঘন দিও না।
ঘন ঘন দেবো,
হ্যাঁ নর্মাল দাও, নর্মাল দাও, হ্যাঁ হ্যাঁ নর্মাল দাও।
খালি লঙ্কাই উঠছে বলতো।
ডাল কেন কম করো, সব কিছুই কম করো।
কোথায় কম? আমাদের সবার নেওয়া হয়ে গেছে, এটা তোর।
ও আচ্ছা তাহলে ঠিক আছে। ও হ্যাঁ তোমারটা খেয়াল করিনি, তাহলে লঙ্কা দিতেই হবে।
হ্যাঁ লঙ্কা উঠে যাচ্ছে, তুই ফেলে দে। দেখ দেবো আর
না দিও না, দিও না, বেশি হয়ে যাচ্ছে।
হুম, বেগুন হবে
রইলো পরে দেবো। হ্যাঁ নাও না না। দুপুরে বিরিয়ানি খাওয়ার পর এটা মনে হচ্ছে অমৃত, তাই তো?
একদম, আমার তো এটাই ভালো লাগে, আমার তো হেভি লাগে,
একবেলা রিচ খাওয়ার পর এই গরম গরম ভাত আর মুসুর ডাল, এর কাছে এর ধারে কাছে সব কিছু হেরে হার মানবে।
সব কিছু হেরে যাবে।
ঠিক
এটার সাথে আলু ভাজা ভালো লাগে।
এরকম
এটা আমাদের স্টমাককে রেস্ট দেওয়া।
রেস্ট। হ্যাঁ দুপুরবেলা
না সত্যিই তাই,
মা
দুপুরবেলা
দুবেলা দুবেলা এরকম রিচ খাওয়া উচিত না।
দাও,
না না
ওটা না, ওটা না, ওটাও না।
ভূতের মুখে রাম নাম।
হ্যাঁ হ্যাঁ আমি এটাই খাবো।
এটা কি একটা খাবি?
চলো, ডাল ভাত বেগুন ভাজা পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
আঙুলটা জ্বালা করছে আমার।
বেজে গেছে এখন সাড়ে এগারোটা বাজেনি, এগারোটা পঁচিশ বাজে, তাড়াতাড়ি হয়ে গেছে। আমি এই গা ধুয়ে জামা কাপড় পাল্টে আসলাম, শুতে যাবো এবার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night, tata.
Good night and tata.
তাতানোর যেটুকু সারাদিনে টুকটাক ভিডিও করে ওটাই রাত্রেবেলা বসে একটু এডিট করে দেয়, বেশিক্ষণ তো লাগে না, তিন চার মিনিটের ভিডিও, ওটাই এডিট করছে, করে এক্সপোর্টে বসিয়ে দিয়ে ও শুয়ে পড়বে, আমিও শুতে যাবো।